হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা বিখ্যাত সেই পশুহাটে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকেন এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। ভিউয়ার্স, আজকে কিন্তু বাজারে আপনারা দেখছেন যে পর্যাপ্ত পরিমাণ বড় বড় সারগুলো আমদানি হয়েছে। সেগুলো কেমন দাম দিয়েছেন, কেমন হলে বেচা কেনা করবেন সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানাবো। তার আগে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন। অবশ্যই আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ রইল, না টেনে দেখার জন্য। ভিউয়ার্স, আমি অর্থাৎ যে গরুগুলো আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ এক একটা কিন্তু এক একটা দানবের মতো চেহারা আপনারা দেখছেন। আমি কিন্তু চেষ্টা করবো আপনাদেরকে বড় গরুর যে বাজার, পুরো বাজারটা ঘুরে দেখানোর জন্য। আমি এখন যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ এই গরুটা আগে আপনাদেরকে সুন্দর করে দেখাবো, তারপরে তাদের সাথে দামাদার কেমন করে দিয়েছেন সে বিষয়ে আমরা তাদের সাথে কথা বলে নেব। চলুন যাওয়া যাক। আপনারা দেখছেন গরুটা কিন্তু আসলেই খুবই সুন্দর। উনি মোট কয়টা গরু আনছেন, বেচা কেনা করছেন কিনা সে বিষয়ে আমরা তাদের সাথে একটু কথা বলবো। ভাই সালাম আলাইকুম, ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই, ভালো আছে।
কয়টা গরু আনছেন ভাই আজকে?
চারটি আছে।
চারটা। এখনো তো বেচা কেনা করতে পারেননি ভাই। ভাই যে গরুটা ধরে রাখছেন এটা কেমন দাম দিয়েছেন?
এটার দাম চাইছি 700।
7 লক্ষ টাকা। দেখছেন গরুটার দাম দিয়েছেন 7 লক্ষ টাকা। দাঁতে কি সারি গেছে ভাই?
হ্যাঁ, দাঁতে।
দাঁত সারি গেছে। ওজন কতটুকু হতে পারে?
ওজন 14 মণ।
14 মণ। ভিউয়ার্স দেখছেন, আপনাদেরকে আমি যে গরুগুলো দেখাবো, অর্থাৎ এক একটা কিন্তু এক একটা দানবের মতো চেহারা। আজকে যে গরুগুলো ছিল আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এখানে অর্থাৎ আড়ে আছে যে গরুগুলো, সেগুলো একটু আমরা দেখানোর জন্য চেষ্টা করছি। ভাই আজকে মোট কয়টা গরু আনছেন?
4টা।
চারটা। এগুলো ভাই খামারের গরু না ব্যবসা কেনা তো আপনার?
খামারে গরু ভাই।
খামারের গরু। চারটা গরু এখানে তো এক একটা এক একটা দানবের মতো চেহারা। কেমন কি দাম দিয়েছেন ভাই? ফার্স্টে সাইডে যদি কালোটা একটু বলে দিতেন ভাই। আমরা প্রথম যে কালো গরুটা আছে, অর্থাৎ কালো শহরে একটু লালে, আমরা তার সাথে একটু দামের কথা বলে নেবো, একটু কেমন দাম দিয়েছেন ভাই? কালো রঙের গরুটা কেমন দাম দিয়েছেন?
ওটা আপনার দাম দিয়েছি 600।
600।
জি।
ওজন কতটুকু হবে?
ওজন 800 কেজি প্লাস হবে।
800 কেজি প্লাস। দেখছেন আমি অর্থাৎ হাটি কিন্তু আজকে গরুর চাপাচাপি আমরা আপনাদেরকে সুন্দর করে দেখানোর জন্য চেষ্টা করছিলাম। ভাই লাল গরুটা কেমন দাম দিয়েছেন?
লাল গরুটার দাম চাচ্ছি 450।
450। দাঁতে কয়টা হয়েছে ভাই এটা?
দাঁতে 4টা।
দাঁতে চারটা। ওজন কেমন হবে?
এটা আপনার 650।
650।
ভিউয়ার্স, আমরা কিন্তু প্রত্যেকটা গরু আপনাদেরকে একটু দেখানোর জন্য চেষ্টা করছিলাম। এখানে যে গরুটা আছে আপনারা দেখছেন, অর্থাৎ একটু সুন্দর করে আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এটা কেমন দাম দিয়েছেন ভাই?
এটা আপনার দাম চাচ্ছি 700।
700। দাঁতে কয়টা হয়েছে? সেরে গেছে দাঁত?
এটা দাঁত 6টা।
দাঁত 6টা। ওজন কেমন দিচ্ছেন এটা?
ওজন আপনার 850 কেজি প্লাস হবে।
850 কেজি প্লাস। ভাইয়ের নাম আর ফোন নম্বরটা যদি একটু বলে দিতেন ভাই।
আমার নাম Munirul Mohammad, phone number 01740629783।
কোথা থেকে আসছেন ভাই?
জি, আমি মেহেরপুর থেকে আসছি।
মেহেরপুর থেকে। ভিউয়ার্স, আমি কিন্তু যে গরুগুলো আপনাদেরকে দেখালাম, অর্থাৎ এমন বড় বড় ষাঁড় গরু যদি নিতে হয়, আমি স্ক্রিনে নাম্বার বলে দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু সে আপনাকে এমন সুন্দর সুন্দর বড় ষাঁড় গরু আপনাদেরকে আশা করে দিতে পারবে। আমি কিন্তু হাটে যে পরিমাণ আজকে গরু আমদানি হয়েছে আপনাদেরকে একটু হাটটা ঘুরে দেখাবো, আর দামাদারের বিষয়ে তাদের সাথে আমরা কথা বলবো। চেষ্টা করব সবসময় আপনাদেরকে সুন্দর কিছু দেওয়ার এবং সুন্দর কিছু উপহার দেওয়ার জন্য। আমি অর্থাৎ বড় গরুর যে বাজার আছে সে জায়গাতে কিন্তু দাঁড়িয়ে আছি। আমি এখন যে গরুটা দেখাচ্ছি একটু তাদের সাথে কথা বলে নেব। অর্থাৎ এই কোয়ালিটির গরু আজকে বাজারে যে পরিমাণ আমদানি হয়েছে সেটা সম্পূর্ণভাবে আপনাদেরকে আমি বড় গরুর বাজারটা আজকে কিন্তু দেখাবো। এটা যেটা আপনাদেরকে দেখাচ্ছিলাম এই গরুটা একটু দামের বিষয়ে তার সাথে কথা বলবো। চলুন যাওয়া যাক।
কি বলছে?
ভাই কেমন আছেন?
আল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে ভাই।
কয়টা গরু এনে আসছেন আজকে?
গরু আছে তিনটা ভাই, বেচা কেনা এখনো একটা করতে পারিনি।
বেচা কিনা করছেন? এটা কেমন দাম দিয়েছেন?
এর দাম চাইছি 320 ভাই।
320। দাঁত কয়টা হয়েছে?
ভাই দুটো হয়েছে,
দাঁতে দুটা। কেমন আইডিয়া আছে?
আইডিয়া আছে 260।
260। ওজন কতটুকু হতে পারে?
ওজন 8 থেকে 9 মণ হবে।
8 থেকে 9 মণ। ভিউয়ার্স, আমি কিন্তু আপনাদেরকে দেখাবো। অর্থাৎ ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলে দেন।
01921 23 45 23 61।
নাম ইব্রাহিম।
ইব্রাহিম।
ভিউয়ার্স, আমি কিন্তু যেখানে দেখাচ্ছিলাম অর্থাৎ ইব্রাহিম ভাইয়ের যে গরুগুলো আপনাদেরকে আমরা দেখাচ্ছি, উনি মোট আজকে যে গরুগুলো দেখাইছেন তিনটা গরু কিন্তু কোয়ালিটি অর্থাৎ সম্পূর্ণ ছিল, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। পাশে একটা গরু আছে আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এই কোয়ালিটির গরু আমি টোটালে আপনাদেরকে চেষ্টা করবো দেখানোর জন্য। চলুন যাওয়া যাক একটু তাদের কাছে। কেমন আছেন?
আল্লাহ পাক রেখে যায়।
কয়টা গরু আনছেন আজকে?
একটাই নিয়ে
এটা ব্যবসার না মারি গরু? ব্যবসার গরু। কেমন দাম দিয়েছেন?
দাম বলছে কই ভাই?
দাম বলছে না।
ভাই
আমরা এখানে দুইটা গরু অর্থাৎ কোয়ালিটি সম্পূর্ণ আছে, পাশাপাশি গরু দুটো আপনাদেরকে আমি সুন্দর করে দেখাবো আগে, তারপরে তাদের সাথে দামের বিষয়ে কথা বলে নেবো। অর্থাৎ বাজারে কিন্তু এই ধরনের গরু যে গরু পর্যাপ্ত পরিমাণ আমদানি ছিল সেটা আপনাদেরকে আমরা দেখাবো। এখানে দেখছেন দুটা গরু পাশাপাশি আছে, ধরে রেখেছে কিন্তু দুজনা।
আমরা তার সাথে একটু কথা বলে নেব। দুটা গরু কিন্তু একই কোয়ালিটির এবং কোয়ালিটি সম্পূর্ণই ছিল, আমরা তাদের সাথে দেখে নেব। আপনারা দেখছেন এখানে যে গরুগুলো আছে খুব সুন্দর কালারের দুটো গরু ছিল, বড় কালার। এখানে আমরা দেখছি এবং বেচা কেনা করার যে কেমন চলছে সে বিষয়ে একটু কথা বলবো। কেমন আছেন?
লাভ ভালো লাগে ভাই।
কয়টা গরু আনছেন আপনি?
7টা।
বেচা কেনা করছেন? জি, চারটা বেচেছেন।
60 বেশি।
বাজার কেমন?
বাজার করে
এই জোড়া কেমন দাম দিয়েছেন?
আমি চাইছি 10.5 লাখ।
10.5 লক্ষ টাকা দাম দিয়েছেন। দাঁতে কয়টা হয়েছে? দাঁতে কি সেরে গেছে?
রাত 4 থেকে।
দাঁতে চারটে করে। ভিউয়ার্স দেখছেন আমরা যে উনি মোট 7টা গরু আনছিলেন, তার ভিতর থেকে 4টা বিক্রি হয়ে গেছে, সেটা কিন্তু আমাদেরকে বলেছেন। অর্থাৎ গরু দুটো ছিল কিন্তু খুবই সুন্দর একটা কালারের, সেটাও কিন্তু আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করছিলাম। এবং তার সাথে যে দামাদরের বিষয় ছিল সেটাও কিন্তু আমি কথা বলেছি এবং কেমন দামে। এবং দেখছেন গরু দুটো কিন্তু খুবই সুন্দর কালারের, তার নাভি কম্বল এবং জোট মাথাটা আপনাদেরকে পুরো দেখানোর জন্য চেষ্টা করছিলাম। ভাই ফোন নম্বরটা একটু বলে দেন দিনে।
মুখস্থ নেই, তুলে নেন।
ভিউয়ার্স, এমন সুন্দর সুন্দর গরু যদি নিতে হয় তার সাথে যোগাযোগ করার যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমি বলে দেবো 017464042, অর্থাৎ এই নাম্বারে যোগাযোগ করলে তার কাছ থেকে কিন্তু এমন সুন্দর সুন্দর গরু নিতে পারবেন। বড় গরুর যে বাজার ছিল, আমি প্রতিটা গরু আপনাদেরকে অর্থাৎ সুন্দর করে একটু দেখানোর জন্য চেষ্টা করছি এবং দামাদারের বিষয়ে কথা বলছি। আমি এখন একটা যে গরু দেখাচ্ছি, অর্থাৎ কালারটা কিন্তু খুবই সুন্দর ছিল, কেমন দাম দিয়েছেন তার সাথে আমরা একটু কথা বলে নেব। অর্থাৎ এই গরুটা কিন্তু খুবই সুন্দর একটা গরু। ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই।
আজকে কয়টা গরু আনছেন?
একটাই নিয়ে নিন ভাই।
একটা। এটা ব্যবসা না বাড়ি গরু ভাই?
ব্যবসা।
ব্যবসা। কেমন দাম দিয়েছেন? কেমন দাম দিয়েছেন?
দাম 450।
450। দাঁতে কয়টা হয়েছে?
4টা।
চারটা। ভিউয়ার্স দেখছেন আমাদের দামের যে বিষয়, অর্থাৎ 4.5 লক্ষ টাকা দাম দিয়েছেন। ভাই ওজন কতটুকু হতে পারে?
ওর 12।
12 মণ। ভিউয়ার্স আমরা আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ সুন্দর সুন্দর যে গরু ছিল সেগুলো আপনাদেরকে বাজারের ভিতর থেকে দেখাচ্ছি। আমি এখানে একটা গরু দেখাবো, অর্থাৎ আপনাদেরকে দেখাবো খুব সুন্দর করে কেমন দাম দিয়েছেন একটু কথা বলবো।
দাম 2,60,000।
কেমন আছেন?
ভালো আছে ভাই।
কয়টা গরু আনছেন?
আছে চারটে, বেতন হয়ে আছে তিনটে, একটা আছে,
বেচা কেনা হয়েছে? তিনটা। একটা আছে, সেগুলো কি একটু ভালো?
সেগুলো একটু ভালো।
ভালো।
জি, এগুলো ভালো, এটা ভালো।
এটা কেমন দাম দিয়েছেন?
2,60,000।
2,60,000 টাকা।
জি জি, আইডিয়া আছে 30।
কেমন আইডিয়া আছে ভাই? 30 হলে বেচা কিনা করা যাবে। দাঁতে কয়টা?
দাঁত দুই দাঁত।
ওজন কেমন হতে পারে ভাই?
ওজন 7 মণ।
7 মণ।
জি।
ভাইয়ের ফোন নাম্বার একটু বলে দেবেন?
019 019 42 70 31 75।
75। ভাই আসছেন কোথা থেকে?
জি, আমি আসছি কাবিলনগর থেকে।
কাবিলনগর থেকে।
জি জি।
নাম?
নাম জামাল।
আমি যেখানে কথা বললাম অর্থাৎ জামাল ভাইয়ের সাথে, উনি 4টা গরু আনছিলেন, তার ভিতর থেকে 3টা বিক্রি হয়ে গেছে, সেটা আপনাদেরকে শোনালাম। এবং আপনাদেরকে যদি এমন সুন্দর গরু নিতে চান, আমি যে স্ক্রিনে নাম্বার বলে দিয়েছি এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু সে আপনাদেরকে এমন সুন্দর সুন্দর ষাঁড় গরু দিতে পারবে। আমরা বড় গরুর যে বাজার ছিল অর্থাৎ সেখানে দাঁড়িয়ে আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করছি প্রতিটা গরু। আজকের বাজারে কিন্তু পর্যাপ্ত পরিমাণ অর্থাৎ বড় গরু যে ষাঁড় গরু আমদানি হয়েছে সেটা আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করছি এবং কেমন কি দামে বিক্রি করছেন সেটা আপনাদেরকে আমরা দেখার জন্য চেষ্টা করছি। এখানে একটা গরু আছে, আমরা একটু দেখবো কেমন দাম দিয়েছেন এই ষাঁড়টার, কেমন হলে বেচা কিনা হবে সেটা আমরা একটু জানাবো। ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই।
আজকে কয়টা গরু আনছেন ভাই?
তিনটা ভাই।
বেচা কিনা হয়েছে ভাই?
হ্যাঁ, একটা হয়েছে।
একটা হয়েছে। বাজার কেমন ভাই?
মোটামুটি ভালোই ভাই।
মোটামুটি। এই শাড়ি কেমন দাম দিয়েছেন ভাই?
এটি 285 আছে ভাই।
285। দাঁতে কয়টা ভাই?
দুইটা।
ওজন কেমন হতে পারে?
ওজন 7.5 মণ।
7.5 মণ। দেখছেন, আমরা আপনাদেরকে চেষ্টা করছি অর্থাৎ বড় গরুর যে বাজার, বড় গরুর যে ষাঁড় গরু আমদানি হয়েছে সেখানে দাঁড়িয়ে আপনাদেরকে আমরা দেখাচ্ছি। অর্থাৎ এমন সুন্দর গরু নিতে হলে চলে আসতে হবে আমাদের সেই চুয়াডাঙ্গা জেলার বিখ্যাত পশুহাট আলমডাঙ্গা পশু হাট। আমরা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি এখানে একটা বড় ষাঁড় গরু আছে, আপনাদেরকে সেটাও কিন্তু দেখিয়ে নেবো এটা কেমন দাম দিয়েছেন। রাস্তার পাশে অর্থাৎ বড় গরুর বাজারটা কিন্তু একেবারে মেন রাস্তার সাথে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভাই আজকে কয়টা গরু আনছেন? একটাই। কেমন দাম দিয়েছেন ভাই ষাঁড়টা? 7.5 লক্ষ টাকা দাম দিয়েছেন। ওজন কতটুকু হতে পারে ভাই?
খালি গোস্ত, খালি গোস্ত 12-13 মণ আছে।
জি, 12 থেকে 13 মনে টার্গেট আছে। ফেয়ার্সে দেখছেন, অর্থাৎ আমি যে গরু আপনাদেরকে দেখালাম উনি কিন্তু যে টার্গেট দিয়েছেন অর্থাৎ 12 থেকে 13 মন এমন একটা আইডিয়া উনি দিয়েছেন। তার আগে গরুটা আমরা সুন্দর করে দেখাই নেব। পাশে একটা আছে, অর্থাৎ বড় যে গরু তার থেকে বড় গরুর পাশে অর্থাৎ খুব সুন্দর করে আমরা দেখাবো প্রতিটা গরু আজকের বাজারের জন্য। খুব সুন্দর করে একটু দেখাবো। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভাই কয়টা গরু আনছেন?
তিনটা, একটা।
বেচা কিনা হয়েছে? কেমন বাজার আজকে? বাজার ভালো। এ সাড়ে কেমন দাম দিচ্ছেন ভাই?
আমরা 2,75,000 দাম।
2,75,000। দেখছেন, আমি যে শার্টটা দেখাচ্ছিলাম উনি দাম দিয়েছেন 2,75,000 টাকা। কেমন আইডিয়া আছে ভাই?
আইডিয়া কেমন আছে? 45 হলে বেচা কিনা করা যাবে। ফেয়ার্স দেখছেন আমরা এখানে একটা গরু খুব সুন্দর করে একটা গরু এখানে আছে, আমরা একটু দেখাবো কেমন আইডিয়া আছে এবং কেমন করলে বেচা কিনা হবে সেটা একটু আপনাদেরকে আমরা দেখাই নিতেছি। ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই।
কয়টা গরু আনছেন ভাই আজকে?
এ ভাই গরু আনছিলাম দুইটু, করিস একটা 36,000 টাকা লাভ হয়েছে, আর এইটি লাভে দাম হচ্ছে 20,000, আসলাম 3600।
বেচা কিনা করছেন ভাই? 3600,
হ্যাঁ এই মানে 36,000 বিলি ফেলেছে, আর এইটি 20,000 লসে দাম আছে, বুঝেছ?
হাজার ফেলে ফেলেছেন, 20,000 লসের দাম হচ্ছে।
এই হচ্ছে ব্যাপার।
দাঁতে কয়টা হয়েছে ভাই সারটা?
দাঁতে দুইটা।
দাঁতে দুটা। ফেয়ার্স দেখলেন আমরা কথা বললাম যে এমন সুন্দর সুন্দর সারগুলো আজকে কিন্তু বাজারে
এখন এই গরুটা 01310632510।
আজকে। ভাই নাম্বারটা একটু বলে দেন ভাই।
01310 632510।
জি, নাম?
নাম জাহাঙ্গীর।
আমি জাহাঙ্গীর ভাইয়ের সাথে কথা বলছিলাম,
একের মাংনা দাম গরু নিলি বা 210।
অর্থাৎ আপনারা দেখলেন উনি মোট দুইটা গরু আনছিলেন, তার ভিতর থেকে একটা বিক্রি হয়েছে সীমিত লাভে, সেটাও কিন্তু আমাদেরকে বলে দিয়েছে। ফ্রেন্ডস, এমন সুন্দর সুন্দর অর্থাৎ এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y23 লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকতে হবে। সবাইকে আবারও গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।